আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এখন কোনো সিজন নাই খেজুরের, কিন্তু মাশাআল্লাহ একটা খেজুর গাছে কত সুন্দর খেজুর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর খেজুর, দেখতে খুব ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খেজুর গাছটা খুব অনেক সুন্দর, ছোট গাছ, একদম নেচা থেকে খেজুর খাওয়া যায়। দেখেন একদম ছোট, বিলকুল একটা নিচে মাটির সাথে লাগিয়া লইছে খেজুর গাছটা, অনেক ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এখন এই সময় শীতের সময়, এটা হচ্ছে গিয়া ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে খেজুর থাকার কথা না, কিন্তু আজ এখন হঠাৎ করে দেখলাম একটা গাছে সুন্দর খেজুর ধরছে। তো খেজুরগুলো দেখে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কোনো খেজুর নাই, কিন্তু গাছটা দেখেন অপূর্ব। একটু পিছন থেকে দেখাচ্ছেন গাছটা, গাছটা অপূর্ব সুন্দর, একদম মাটির মধ্যে লাগিয়ে রয়েছে গাছটা, অনেক সুন্দর। তাই ভাবলাম যে ভিডিও করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। গাছটা দেখে, গাছটা কিন্তু বেশি বয়স নাই, কিন্তু খেজুরগুলা দেখে বোঝা যায় যে গাছটার অনেক বয়স হয়েছে। অনেক সুন্দর খেজুর, পাকা খেজুর। দেখেন, নিচে বসে বসে খেজুর খাওয়া যায়। না, খাওয়া না বড় কথা না, কিন্তু খেজুর গাছটা দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো লাগলো। একদম বইসা বইসা খেজুর খাইতে পারবা, একদম বইসা দেখেন, একদম বইসা খেজুর খাইতে পারবা। খুব ভালো লাগছে খেজুর গাছটা, খুব সুন্দর। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রবাসে যারা আছেন, কারণ আপনার প্রতি চেয়ে আছে আপনার ফ্যামিলি। আপনার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। রাত্রে খাওয়া দাওয়ার পরে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। ঘুরতে গিয়ে এক আরবির বাসার সামনে দেখলাম এত সুন্দর একটা খেজুর গাছ। অসময়ের খেজুর এগুলা, এগুলা খেজুর কিন্তু অসময়ের, এই সময় খেজুর থাকার কথা না। হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠলো এত সুন্দর খেজুর রাত্রে। এখন রাত্রে বাজে প্রায় বাংলাদেশ টাইম 12টা 1টা বাজে। তো এই খেজুরটা দেখে ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই একটা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এরকম আরো ভালো ভিডিও পাইতে, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন দ্রুত আপনার সামনে আমার ভিডিওটা পড়ে। তাই আমার ভিডিওটাতে একটা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।